আর এই দুইটা হচ্ছে অসাধারণ ডিম। তো সাধারণ ডিম কোনটা আর অসাধারণ ডিম কোনটা? আর এই দুইটা এই টাইপের ডিম যখন কবুতর পারবে ওই কবুতর শেষ। সিনিয়র জুনিয়র দুই নর কবুতরই ছাড়ছি, শুধু নর কবুতর ছাড়ছি। আমরা
আনুমানিক কত টাকা চাবা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা নিবা, ঠিক আছে। ষোলোশো টাকায় ধাপড়ি হয়ে যাইতেছে, দেখেন, দেখছেন? যদি একটু বুদ্ধি থাকে ষোলোশো টাকায়ও কিন্তু লোহার ধাপড়ি বানানো যায়।
দর্শকবৃন্দ, পরিবেশ কিন্তু একদম ঠান্ডা, তারপরেও দেখেন ওরা হালকা হালকা করে হাঁপাইতেছে। হ্যাঁ, আর দর্শকবৃন্দ আপনাদের মনে আছে কিনা যে আমাদের মুরগিগুলা কিন্তু এই খাঁচাটা ছিঁড়ে ফেলছিল। হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, ভিডিও শুরুতেই আসলে আপনারা আমার হাতে দুইটা ডিম দেখতেছেন। হ্যাঁ, আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে সাধারণ ডিম, ঠিক আছে, আর এই দুইটা হচ্ছে অসাধারণ ডিম। তো সাধারণ ডিম কোনটা আর অসাধারণ ডিম কোনটা? সাধারণ ডিম হচ্ছে যেটা থেকে বাচ্চা ফুটে, আর অসাধারণ ডিম হচ্ছে যেটা নষ্ট হয়। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে ছোট সাইজের ডিমগুলো দেখতেছেন, এগুলো থেকে কখনোই বাচ্চা ফুটবে না, কখনো বাচ্চা ফুটবে না। আর আমার হাতে এই যে দুইটা ডিম দেখতেছেন, এই দুইটা ডিম থেকে বাচ্চা ফুটবে। আর এই দুইটা এই টাইপের ডিম যখন কবুতর পারবে ওই কবুতর শেষ। কেন বলতেছি ওই কবুতর শেষ? ওই কবুতর কখনোই এই টাইপের ডিম যেটা পারবে পরবর্তীতে ওই কবুতরের কখনোই ঠিকঠাক মতো আবার ডিম পারার সম্ভাবনা খুবই কম। কারণ হচ্ছে যখন কবুতর দুর্বল হয়ে যায়, বাঞ্জা হয়ে যাওয়ার অবস্থায় আইসা পড়ে, তখনই কবুতর এই ধরনের ছোট ছোট ডিম পারে। তো দর্শকবৃন্দ, আজকে আমরা আমাদের কবুতরগুলা ছাড়ছি, সিনিয়র জুনিয়র দুই নর কবুতরই ছাড়ছি, শুধু নর কবুতর ছাড়ছি। আমরা একদিন আসলে এখন মাদি কবুতর ছাড়ি, একদিন নর কবুতর ছাড়ি। আমাদের মূল ইচ্ছা হচ্ছে আমাদের নর মাদি দুইটাই যেন রানিং থাকে। এই রানিং থাকার কারণে আসলে আমাদের এই ব্যবস্থা। দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে খুবই মজার একটা জিনিস দেখাবো। খুবই মজার এই কারণে বলতেছি, সেটা হচ্ছে যে মাত্র ষোলোশো টাকা খরচ করে কিভাবে বিশাল ধাপড়ি বানাবেন তা দেখাবো। তো এইটা আসলে আমার আইডিয়া না, এক ভাইকে দেখতেছিলাম এটা বানাইতে, আমি শুধু আগে এই জিনিসটা শুনছি, তো উনারটা দেখেই পরে আপনার আমি সাথে সাথে আসলে ওইখানে ভিডিওটা করি। তো চলেন আপনাদের এটা দেখাই নিয়ে আসি।
দর্শক কিন্তু আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই। এখানে আমি আইসা সাইডে বসে ছিলাম, তো খেয়াল করলাম যে একটা খাঁচা কাটতেছে। হ্যাঁ, এই যে দেখেন খাঁচাটা, এই খাঁচা কাটতেছে, ঠিক আছে। তো উনি যে কাজটা করতেছে সেটা হচ্ছে এই খাঁচাটাকে কেটে ধাপড়ি বানাইতেছে। তো ভাই একটু যদি একটু এদিকে আসতেন, এটা ভাইয়া করতেছে। ভাই আপনার নাম কি? ভাইয়ার নাম হচ্ছে ইরফান। তো উনি মনে হয় আমার এলাকাতেই থাকে। মজার কথা, আমার সাথে কখনো কথাবার্তা হয় নাই। তো এখন তো ভাই আপনার প্ল্যানটা কি টোটাল, আসলে কেমনে কি করতেছে?
এই উপরে টুক কাইটা এদিকে সাইডে দেবো, দিয়ে আবার এখানে কিছু টুক আছে, ওটা নিচে টুক দিয়ে উপরে দুই সেট আপ করা হইতেছে, নিচে ফিমেল থাকবে, উপরে মেল থাকবে, উপরে টিন হবে।
হ্যাঁ হ্যাঁ, আর উপরে কি দিবেন? এটার উপরে টিন দিয়ে দিবেন, উপরের যে আপনার বেড়াটা আছে এই বেড়াটা আপনি আবার সাইডে লাগাই দিবেন। আর সামনে কবুতর ঢুকাবেন কি দিয়া? এগুলা দিয়ে।
এটার এটার ঝালাই দিয়ে এখানে গেট করে দিব, উপরে একটা গেট, নিচে একটা গেট, সামনে ঢুকবে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এটা করতেছেন, হ্যাঁ, তো আপনার এখানে এই তোমরা কত টাকা চাইছো এটা করে দেওয়ার জন্য?
চাই নাই এখনো।
এখনো চাও নাই? তো আনুমানিক কত টাকা চাবা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা নিবা। আর এটা তো পুরানা খাঁচা, তার মানে পুরানা খাঁচা হইলে এটা এটা তো তিন খোপের খাঁচা ছিল, ছয় খোপের খাঁচা ছিল।
হ্যাঁ, ছয়টা।
তো ছয় খোপের খাঁচার এখন আজকের বাজারে দাম আছে কত? আহ ছয় খোপের খাঁচার আজকে, তো এইটা যে অবস্থায় আছে এই ছয় খোপের খাঁচার দাম বড় জোর আমার কাছে মনে হয় এক হাজার টাকার বেশি হবে না, কারণ অনেক পুরনো খাঁচা।
অনেক পুরানো ছিল। হুম,
সাথে অ্যাড করেন ছয়শো টাকা, ঠিক আছে, ষোলোশো টাকায় ধাপড়ি হয়ে যাইতেছে।
ষোলোশো।
দেখেন, দেখছেন, যদি একটু বুদ্ধি থাকে ষোলোশো টাকায়ও কিন্তু লোহার ধাপ্রি বানানো যায়।
দর্শকবৃন্দ, পরিবেশ কিন্তু একদম ঠান্ডা, তারপরেও দেখেন ওরা হালকা হালকা করে হাঁপাইতেছে। হ্যাঁ, মুরগি অনেক সময় আপনার হয় কি বাইরে একটু হাঁটলেই হাঁপায় এই মুরগিগুলা। আর আপনাদের আপনারা একবার দেখেন যে এই মুরগিগুলার এত অল্প বয়স, এটা কি কেউ দেখে আসলে কারো কাছে মনে হইতেছে যে এদের বয়স এত অল্প? আর দর্শকবৃন্দ, আপনাদের মনে আছে কিনা যে আমাদের মুরগিগুলা কিন্তু এই খাঁচাটা ছিঁড়ে ফেলছিল। হ্যাঁ, তো এইটা আমি পরবর্তীতে তার দিয়ে আসলে জোড়া দিয়ে নিছি। এখন বলা যায় যে মোটামুটি আপনার আমার খাঁচাটা আবার সেভ করছি, কিন্তু নিচে যেন আসলে কোনোভাবে ঢুকতে না পারে সেদিকে খেয়াল রাখতেছি। নিচে ঢুকলেই কিন্তু ভাই আমি বিপদে পড়ে যাব এবং মনে করেন দেখা যাবে কবুতর ছুটে যেতে পারে। আর আমি সবসময় আসলে এই জালটা পারফেক্ট ভাবে দিয়ে রাখতেছি যেন মনে করেন মুরগি আর এই খাঁচার নিচে না ঢুকতে পারে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।